বৃষ্টি বাদলের দিন তো, আপনার পাতা আপনার তারপরে ইয়ের লগে বাইজা থাকে, হে হে বাইজা থাকে, অনেক সময় ঝাড়ু দিলেও আয় না। কালকে রাইতেও বৃষ্টি হয়েছে, আজকেও দিনটা ভালা না, সকাল থেকে কাবলা জাবলা করতেছে। মেঘ নামে আসছে দু সীমা, বৃষ্টি নেমে আসছে আস্তে আস্তে। গুড়ি গুড়ি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে সকাল থেকেই। এই বৃষ্টির মধ্যে ভিজা ঘাস কাটতেছে খেতের আইলের মধ্যে। ওই যে বৃষ্টি পড়তেছে ফুটা ফুটা, তাড়াতাড়ি জল জমে আছে। এটা হচ্ছে কচুর লতি আর কি, কচুর ফুল। এই যে দেশি লতা হয়েছে আপনার, একবারে ন্যাচারাল। এই যে দেখেন, হিন্দেও আছে, এই যে বড় বড় লতা, এই যে লম্বা লম্বা লতা হয়েছে, দেখছেন কি সুন্দর লতা। বাজারে অনেক সময় উঠে আপনার, এটি হচ্ছে সার দেওয়া থাকে আর কি। এই যে মোটা মোটা আপনার লতা, কত সুন্দর হয়ে রয়েছে, দেখছেন? এই যে লতা। সকালবেলা উঠতে আপনার ঘুঘু পাখি ডাকতাছে। আসলে এটি আপনার একদম নিরিবিলি সকালবেলা এই ডাকটি শোনা যায় আর কি। আবার কথা কইলে আবার বন্ধ হয়ে যায়গা।
আজকে গাছো কত সুন্দর ফুল ফুটছে, দেখছো?
দেখছি, আজকে কত ফুল।
হ্যাঁ, মেলাডি ফুল ফুটছে আজকে।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ফুল ফুটছে, সাতটা ফুল। কি লাগে। কালকে কিন্তু একটু রোদ হয়েছে, রাতে কিন্তু বাতাস সব দিকে।
প্রচুর পরিমাণে বাতাস।
হ্যাঁ, রাত্রিবেলাতে কি বাতাস আইছে, আর ঠাডাটি হচ্ছে অনেক বড় বড় ঠাডা। দিন আগে জমা করে দিয়েছে। পোলাপানরা জমা তাই।
পোলাপান তো একটু পরে পরে জলের মধ্যে নামে, নামে আবার ভিজে এলায়, একটু হেক দিয়ে ভরায় আনে।
এর দি ময়লা হয় তারা।
হ্যাঁ, এইটাই। ভালো হয়েছে। বাঁশটি বাইরে থাকলে আপনার গুড়িটি পচে যাইব আর কি। এটা লাগে সীমা এনো উপরে তুলে দিতেছে আপাতত, কারণ এটা রান্নাঘর লাগানো, রান্নাঘর যে বেলা করবো আমি বেলা লাগবো আর কি এই জিনিসটি। লম্বা তো।
গলার মধ্যে তো হাত
এটা তো বেশি লম্বা, এদিক দিয়ে তো লাগবে। তো খাওয়া শেষ হইল। এদিকে আবার বাই যাইতেছে মাছ তোলার লাগে আর কি। একটা তুইলে আর একটা হইরে যায়, একটু ঠেওয়াই ঠেওয়াই তুইলো। গাছো আপনার ফাঁকনা ফাঁকনা জাম্বুরা হয়ে রইছে, ফাঁকনা সুপারি ভরে রইছে।
আজকের পরিস্থিতিটা মোটামুটি ভালাই, এভাবে থাকলেই হইব, বেশি গরম নাই আর রোদও নাই বেশি একটা। আর নাইলে অন্য দিন আপনার সকালবেলার থেকে রোদটা উঠা শুরু করে আর কি। তো যাই হোক, বাড়ি থেকে বাড়িছি না, আমরা পাশের বাড়ি গিয়ে এক মা ডায়াবেটিস মাপন লাগে আর কি। তা আমি একটু আবার ওই যে কুইক টেস্ট আপনার এই আরে ডায়াবেটিসের টেস্টের মেশিন আছে আর আমার কাছে আর কি। তো গ্রামের বাজার যেই তো মাঝে মাঝে ডায়াবেটিস টায়াবেটিস মাপাইতে চায় মানুষে, পরে আমি আর কি মাপি। তখন যাইতেছি একটু ডায়াবেটিসটা মাপে দিবা। আমি ভিজিট নেই 50 টিয়া আর কি ডায়াবেটিস মাপার। মিঠু, বাবা কই? বাবা? বাবা কই? বাবা কই মিঠু? বাবা, বাবারে ডাক দো মিঠু, বাবা কই? বাবা?
হ্যালো।
হ্যালো।
<laughs>
ডাক্তার। মিঠু, বাবা কই? মিঠু, বাবা? বাবা। ওগো, ওগো। বাবা, বাবা, বাবা কই? আজকে শিখা আইছে। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, এইবার 12 মাসের নামটা লেখো, ঈশা। আজকে তোমার ম্যাডামে ধরবো। হ্যাঁ, 13 লেখো, 13 লেখো বাবা, 13 লেখো। এই যে 13। আচ্ছা, 14 লেখো। হ্যাঁ, 15 লেখো। সকালবেলা উঠে তারা ঘুম থেকে দুই ভাই বোনে একসাথে পড়াশোনা করতেছে। প্রত্যেকদিন সকালেই কয়। সিপটা খাইবে না বেটা, সিপ পড়ে টইরে পরে সিপ খাইবা। হ্যাঁ, স্কুলে যাওয়ানোর সময় খাইবা না। লেখো, লেখো, তাড়াতাড়ি লেখো। দিদি লিখে খেলতেছে, দেখো না, সুন্দর করে লেখো।
নিকলছি।
এটা লেখো, চটা লেখো, চ। চটা লেখো।
দোকান যেত না?
আচ্ছা, দোকানো যাই আমি।
তাই হোক, আমি তোমার সাথে আয় বলবো।
আচ্ছা, যাইবা না তুমি দোকানো, তুমি আগে পড়ো সুন্দর করে।
লেখছো দি, রবারটা কই?
এটা হাতে হাতে দেখাই দেওয়ান লাগবো, বুঝছো?
রবারটা কই না?
বসি।
হ্যাঁ?
বসি।
কি তো বসি। রবারটা কই? এই যে রবার। দাঁড়া, এটা সুন্দর করে লেখো, এটা বেহা হয়েছে যে। এই সুন্দর করে লেখো। সিধা করে লেখো। না, অঙ্ক লেখা দি কেমন? না হলে হলো, এই যে, শুধু তো সিধা করে লেখো। এই তো হইতাছে। এই যে, না লেখো, সারাই লেখো। দীর্ঘ লেখো, দীর্ঘ। লেখতে লেখতেই হইব। এই তো লেখছো, কোন পর্যন্ত লেখছো? ঘ। উম লেখো, উম। এই যে উম। উমটা লেখে বেটা সুন্দর করে। দেখো কত সুন্দর লেখছে। চ লেখো, চ। ছ। লেখে যাও, যে যাইতে লেখা আছে, এটি লেখে যাও। পরে কি লাগবা? হ্যাঁ, এটা লেখো।
আমরা ইশারাতে লেখা ভালা আছে, টুয়ে পরে ঈশা।
তারা জ্ঞান দিতাছে, স্কুলে যায় লেখা সুন্দর করে লেখে। ম্যাডামে তো কয় হাতে লেখা সুন্দর করতো। ম্যাডামে মেয়ে লেখাটি কেমন জানি হয়েছে, আগে সুন্দর আছে। কালকে ম্যাডামে মেয়েরে ঘরে মারছে, দুটা বেতের বাড়ি দিছে। আর ঈশার লেখা কেই করে না, ঈশার লেখা তো একটু সুন্দর আছে, পরিষ্কার আছে। কি বলে, ইজি বিজি হইলে কিন্তু লেখা কিন্তু কেমন লাগে কিন্তু। আর এই স্পষ্ট লেখা থাকলে কিন্তু এটার মধ্যে নাম্বার আছে পুরার মধ্যে। আর ইজি বিজি লেখার মধ্যে কিন্তু ম্যাডামরা মনে হয়, ওই লোক মনে হয় এটা হইছে না, তারা কাটা দিয়ে না।
তো দাদা ভাই দিদি ভাইরা, বাড়ি থেকে মাত্র রওনা দিলাম। আজকে একটু ভিন্ন রাস্তা দিয়ে আয়া পড়ছি, হে কাদার রাস্তা। এই হে। তো যাইতাছি এক জায়গাতে আর কি, এখান থেকে পরে দোকানো যাইগা। কৃষক বাড়ি। এটা আগের দিনের আপনার, আগে আমরা যখন ছোটবেলা, এনে আপনার ডিট মেশিন আছে না আর কি, এনে আয়া স্নান টান করতাম। এখন তো এটা আর কোনো কাজেই লাগে না। এই যে ডিট মেশিন আছে, মানে আপাতত নাই। তো এই রাস্তাটা দিয়ে যাইতাছি।
গ্রামের রাস্তাটা কত সুন্দর হয়েছে দেখছেন, চারিদিক দিয়ে ফসলের মাঠ, মাঝখান দিয়ে রাস্তাটা গেছে। এটা হচ্ছে একটা লীলা দিঘি আর কি, আগের দিনের লীলা দিঘি, যেনে আপনার আমরা হিন্দু সম্প্রদায়ের আপনার জমিদার বাড়ির পুষ্করিণী অনেক বড় আছিল। তো এনো আমরা ছোটবেলা শুনতাম আপনার, এনো আপনার ওই স্টিলের কাঁসার থাল এগুলা উঠতো আর কি, পান প্রসাদ দিয়া যাইতো, এগুলা উঠতো। এই রাস্তাটা গেছে আপনার ধারাম আর কি, নদীর হিপারে, নদী যে দেখায়, নদীর হিপারে গেছে আর কি, হিপার থেকে এই রাস্তাটা আয়। আমি যাই অনেক দোকানও একটা কাজে আইছিলাম এদিকে। তো এই মসজিদের সামনে আর কি লীলা দিঘিটা, আমরা এই লীলা দিঘিটা খুব বিখ্যাত আর কি। মনে করুন আপনার আশপাশে নেত্রকোনা ডিস্ট্রিক্টের মধ্যে অনেকেই চিনে আর কি। আর জমিদার বাড়ি হলো এটা আছিল, ওই যে লাল পলিটিং মুরগির পোলট্রির খামারটার থেকে শুরু করে এদিকে যা আছেন পিছনের বাড়ি, এনে একটা দালান আছেন আর কি। তো এই দালানের ভাঙ্গে টাঙ্গে আস্তে আস্তে, অনেক দিন আগের কথা, তো ভাঙ্গে টাঙ্গে আস্তে আস্তে এখন সব শেষ, বিলীন হয়ে গেছে গা। এখন শুধু স্মৃতি হিসাবে আছে এই পুকুরটা আর কি। পুকুরটা আজুরিয়া, তো এনো আর কেউ হিসতে টিসতে সাহস পায় না। এনো মাঝে মাঝে এমনও আয়ে দিন আয়ে, যখন বৃষ্টি বাদল আয়ে বেশি, তখন আপনার কই মাছ উজায় আর কি, এরকম হয়ে যায়। কত সুন্দর কলার ছড়ি হয়ে রয়েছে দেখছেন, এটা একটা মেইন রোডের লগেই আর কি, ওই যে মেইন রোড, আর আশপাশে আপনার ফসকিসি লাগা ফালাইছে আর কি। তো বৃষ্টি হয়েছে একটু আগে, তো বৃষ্টির কারণে সব দেখতে হয়। এইদিকে দেখা যায় ডেঙ্গা টেঙ্গা ফালাইছে, মূলা, ডেঙ্গা, পুঁই শাকও আছে এদিকে। এই যে পুঁই শাক কাটে কাটে নিয়ে বালা দামেই পাইতেছে। এই যে দেখুন কত সুন্দর আপনার লাউ হয়ে রয়েছে, ঝুলে ঝুলে রয়েছে গাছের মধ্যে। ওই যে লাউ, লাউ সব দিক দিয়ে লাউয়ের অভাব নাই। এই যে দেশি লাউ দেখছেন কত সুন্দর হয়ে রয়েছে। এই যে লাউ, অনেকটি লাউ, 50 টাকা 60 টাকা করে লাউগুলা গেছে আর কি। লাউ গাছের আগবাড়ি দিছে তো, এর দাম পাইবো ভালা, সানি যাবে রয়েছে, খুব সুন্দর দেখা যাইতেছে। এই যে লাউ ঝুলে ঝুলে রয়েছে, এই যে লাউ নিয়ে নিয়ে বেচতেছে। তো যাই হোক, আস্তে আস্তে এদিকে যাইতেছি, গ্রামের রাস্তা তো।
এমনও ক্ষেত আছে যারা একটু আগ বাড়িয়ে দিছে, তারা ক্ষেত আপনার তোর টোরা হচ্ছে আর কি, থৌরে ভর করতেছে। ওই যে সামনে যে খালি মাঠটা দেখতেছেন, এটা আপনার মুসলিম সম্প্রদায়ের যারা আছে তারা আপনার এনে কব্বরখানা আর কি দুই পাশে দিয়ে, আবার মাঝখানে আপনার জ্বালা টালা জমা হয় আর কি। এটা মসজিদের আন্ডারে আছে আর কি। এটি একটু জায়গার মধ্যে মাছ কিলবিল করতেছে, এই যে গুড়া মাছ। এই সম্পূর্ণ করে গৃহস্থ বাড়ি আর কি, পুরানা গৃহস্থ বাড়ি আগের দিনের। তো বাড়ির সামনে আপনার এই যে জ্বালা, এটা যে বেশি বড় হয়ে যাবো, গরুরে কাটতে কাটতে খাওয়াইবো আর কি। আর গ্রাম তো আর আগের গ্রাম নাই, গ্রাম এখন কত উন্নত হইতাছে, আস্তে আস্তে কত উন্নত হইতেছে। এই যে বিল্ডিং টিল্ডিং সবকিছু। তো এখন আস্তে আস্তে যাইতেছি গা বাজারের দিকে। একটা কাজ আছিল, কাজটা সারিয়ে গেলাম। মুরগি গোবরের টালের মধ্যে হিসতাছে, আশপাশে বাড়ি ঘর আছে। আর খুব সুন্দর কাঁচা রাস্তা, রাস্তার পাশে দিয়ে আবার ধান ক্ষেত, হেন্দা আবার মেইন রোড। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে আপনারা জানান যে। এই যে কাঁচা রাস্তা, একের উপরে দিয়ে ফাড়ায় ফাড়ায়, এগুলা দেখলে হয়তো আপনারা ছোটবেলার স্মৃতি মনে হইব আর কি। তো আমি এখন মেইন রোডে একা রয়েছি আর কি, গাড়ির অপেক্ষা করতেছি। দাদু বাইর হচ্ছে আর কি। তো বাইরে আপনার গুড়া গাড়া মাছ কিছু লাগতেছে। ওই যে মাছ।
বুঝছে?
লাফাইতেছে?
হ্যাঁ, হ্যাঁ, খালি পারি না।
হ্যাঁ। এই যে, এই যে, এই যে। গুন্ঠা বেড়ায় হচ্ছে। এই সাবধানে। হ্যাঁ? হ্যাঁ।
এ বাবা, নাম এন থেকে নাম। কত উঁচার মধ্যে। তো বৌদি আইছিল আমরা বাড়িত বেড়াইতো আর কি। তো বৌদি এখন যাইতাছে গা। তো বৌদি কিতার লাগি আইছিলাই? হ্যাঁ, মাছ দেখতাই? আটা চুরি করতে আইছিলাই? তো বৌদি এসে পাশের বাড়ির আর কি, সেদিনের কই মাছ বৌদি আর কি।
ভগবান।
তো বৌদি তো সেদিন কই মাছ মারিয়া বিশ্ব রেকর্ড করে আলছে।
ঠাকুর গো, তোমরা
নদীর হিপারে মাছ টাছ মারতাছে, ওই যে জালি লইয়া করতাছে। নদীর এই পারে হইলে অবশ্য ই করুন যাইলে। মনে করেন যে আপনারে দিতাম। না হরতাছি যে, এনে যে একজনে কইছেন যে আমারে লতার কথা, মানে আমি নিজে না খাই এলাকাতে, আমি এই দিন আনছি লোকে বাজার থেকে কিনে। হেই, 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 কোনাটার থেকে লইলেন কি? ইন্দা না, ইন্দা, ইন্দা বেশি নাই। হই, হেই কোনাটা দিয়া যান। ওই কোনাটা দিয়ে। হেন্দা বেশি আছে। তো গুড়া হইতাছে যে, বাত্তি হইতাছে। তাও আবার এটি তিতা লাগে না।
শুয়াই তুইছি, সেটা শুকনাডি আবার খায় না, বুঝছো? হ্যাঁ। এ কাঁচাডি সব শুয়াই তুইছিলাম যে দুলে দুলে বাজ্যা বাজ্যা খায়। অনে এডির মধ্যে করো না কেরে?
সুহাই গাছটা। করবা।
লাউ গাছ লাগাও।
লাউ গাছ নাই না, আপনার অন্য দিয়ে আমার কি।
আইডি গরম কেরে?
মাটি তো এটা গরমই তাই।
এটা গরম, ইয়া মাটিটা।
মাটি এটা গরমই। ব্যাগটা সুন্দর করে লো বাবা, এটা কি ভালো?
আমার ব্যাগটা থুয়ে আসি।
না, তোমার ব্যাগটা তো তোমার কান্দোই।
ওই যে আমার জুতো থুয়ে আসি। আজকে দেবো।
যাও গা, যাও গা, যাও। তোর দিয়ে যাও গা বাবা।
এনে জায়গাটা একটু ফেক তো, এর লাগি আঙ্গায় নেওন লাগে একটু। আঙ্গায় নিয়ে একটু দেয়ানি লাগে। আর এদিকে একটা বাঘ আছে আর কি, তো বাঘটা ভার করে দেয়ানি লাগে আর কি। কষ্ট হয়, সীমারও খুব কষ্ট হয়, একলা একলা সব কিছু কইরা দুইটা পোলাপান মেনটেন করতেও তো খুব কষ্ট হয়। তো যাই হোক, সবাই আশীর্বাদ করেন। আস্তে আস্তে ছেলে মেয়ে দুটোটাই বড় হয়ে যাইতেছে। তো এদিকে দেখা যায় বৌদি নাইল্লা পাতা অনো নেওয়া শেষ হইছে না, আশপাশে তো নাইল্লা পাতা নাই, এই কারণে ঠেকে আইছিন, লতা নিবার আইছিন। মানে লতা তো আমি একজনরে কথা দিছি দিয়াম, তো এই কারণে আর কি। আজকে বুধবার তো, বুধবারের দিন আপনার হাঁস মুরগ টুরুগ আমরা বাজারে করি আর কি। এই যে দোকানের সামনে হাঁস মুরগ টুরুগ আছে, পালাইতেছে। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, ভিডিওটা আর আজকে লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।